সলিড ফর্ম থাকবে একদম, একদম সলিড ফর্ম, একদম তিরিশ বছরের গ্যারান্টি থাকবে।
সলিড ফোম, এগুলো আবার দেবে যাবে না তো ভাই?
উপরে এসএস দিয়ে আর পেস্ট কালার, মানে আপনার অনেক বিল্ডিং এ পেস্ট কালার থাকে, অনেকে চায় এই কালারটা। আর্টিফিশিয়াল যে লেদারটা, এটার কোয়ালিটিটা অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ,
পায়াটা হবে এসএস। আর এই যে আমাদের সামনে যেটা আছে এমডিএফ মালয়েশিয়ান ব্ল্যাক গোল্ডেন, এই বছরের সবচেয়ে বলা যায় যে ভাইরাল। এসএস এর কাজ করা, পায়া হবে এসএস এর টোটালটাই। ব্যাগে আপনার সিটে যা আছে টোটাল সলিড ফর্ম। এটাতে দুইজন বসবে, এটা যদি দশ জন উঠি তারপরে কোনো কিছু হবে না। এটা S S one point two M M দেওয়া করা আছে, এসএস দিয়ে লাইফ টাইম গ্যারান্টি।
এসএস দেয়া অন তেইশ হাজারে ফাইভ সিটের সোফা।
তেইশ হাজারে ফাইভ সিটের সোফা, আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে এটা।
ভিডিও দেখে আসলে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি সামিয়া ফার্নিচারে, আর আমাদের সঙ্গে আছে মিজান ভাই। কেমন আছেন
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
ভাই? নতুন কালার,
আজকে একদম ঈদের জন্য সব নতুন কালার নিয়ে আসছি, সব নতুন কালার।
সব নতুন কালার,
এরপরে একদম গোল্ডেনের কাজ করা থাকবে সবগুলোতে, সবগুলাতে গোল্ডেনের কাজ করা থাকবে।
গোল্ডেনের কাজ করা, ফাইভ সিটের টি টেবিল সহ।
ফাইভ সিটের টি টেবিল সহকারে
বাইরে ভাই যে কালার দিচ্ছেন যে দেখবে পছন্দ হবে।
একদম পছন্দ হইতেই হবে। এটা একদম আনকমন কালার, বাংলাদেশে এই প্রথম আমরা নিয়ে আসছি।
নামি দামি শোরুমে গেলে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার, আপনারা চাচ্ছেন কত?
পঞ্চাশ হাজার, আমরা একদম অর্ধেকে দিব আজকে।
কত চাচ্ছেন?
এটার প্রাইস থাকবে মাত্র তেইশ হাজার টাকা, ফাইভ সিটের সোফা।
তেইশ হাজার টাকায় ফাইভ সিটের সোফা, টি টেবিল সহ,
হ্যাঁ, টি টেবিল সহ থাকবে আপনার সাতাইশ হাজার টাকা।
মানে টি টেবিল ছাড়াও নিতে পারবে।
টি টেবিল ছাড়াও নিতে পারবে, যে কোনো সাইজ চাইলে করে দেওয়া যাবে,
ভাই আমার তো পছন্দ হয়েছে, কিন্তু আমি তো ফাইভ সিট নিতে পারবো না, মনে হচ্ছে এক পিস হলে আমি নিতে পারি।
দেওয়া যাবে, সমস্যা নাই, এক পিসও দেওয়া যাবে।
এক পিসেরও ব্যবস্থা আছে।
হ্যাঁ, এই যেটা পড়বে সাত হাজার পাঁচশো টাকা এক পিস সিঙ্গেল।
আচ্ছা, এক পিসের দাম কত পড়বে? সাত হাজার পাঁচশো টাকায় এক পিস। আর যদি কেউ টু সিট নিতে চায়, আর যদি ফাইভ সিট নিতে চায় টি টেবিল সহ সাতাশ হাজারে এত সুন্দর একটা সোফা
এটা পড়বে আপনার নয় হাজার পাঁচশো, মাত্র তেইশ হাজার টাকা, একদম অফার প্রাইস, মাত্র সাতাইশ হাজার, সাতাইশ হাজার। হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই, এগুলোর নামি দামি শোরুমে গেলে পঞ্চাশ ষাট হাজার লাগবে, আমাদের কাছ থেকে নিয়ে কিন্তু সেল করতেছে, অর্ধেক দাম আমরা দিয়ে দিচ্ছি আজকে।
অর্ধেক দামে। আজকে হচ্ছে অর্ধেক দামে পাবেন সোফা।
হ্যাঁ সোফা থাকবে,
প্রিয় ভিউয়ার্স, যারা নিতে চান অবশ্যই সরাসরি চলে আসবেন, যাচাই বাছাই করেও নিতে পারবেন।
এমনকি আমাদের কোয়ালিটি হলো হান্ড্রেড পার্সেন্ট। এই যে দেখেন আমাদের সলিড ফর্ম থাকবে একদম, একদম সলিড ফর্ম, একদম তিরিশ বছরের গ্যারান্টি থাকবে।
সলিড ফোম, এগুলো আবার দেবে যাবে না তো ভাই?
যদি ডেবে যায় রিটার্ন করে দিবেন। এই যে দেখেন একদম রিটার্ন।
তিরিশ বছরের গ্যারান্টি।
এই যে দেখেন আপনার কত রাজকীয় সোফা,
এই সোফার গ্যারান্টি থাকবে কতদিন?
টোটাল দশ বছরের গ্যারান্টি থাকবে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে, একদম কাগজে কলমে লিখিত থাকবে, স্টাম্পে একদম স্টাম্পে সাইন করে দেওয়া যাবে।
মুখে মুখে মানে লিখিত থাকবে। কেউ যদি চায় পিঙ্ক, ইয়েলো বা পার্পেল এক কালারের,
সাইন আপনার দেওয়ালের সাথে মিসিং করে যে কোনো কালার করে নিতে পারবেন।
আপনারা তো নিজেরাই তৈরি করেন, মানে কারখানা থেকে পাইকারি দামে।
আমাদের নিজে, এটা হলো কারখানা আমাদের, পাইকারি দামে একদম সারা বাংলাদেশ যে কোনো জায়গায় নিতে পারবেন।
ফাইভ সিট কত যাচ্ছেন এটা?
ফাইভ সিট থাকবে আজকে একদম অফার প্রাইজে মাত্র তেইশ হাজার, তেইশ হাজারে ফাইভ সিটের সোফা, আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে এটাতে, মাত্র একুশ হাজার টাকায় ফাইভ সিটের সোফা।
হ্যাঁ হ্যাঁ, তেইশ হাজারে। তেইশ হাজারে ফাইভ সিটের সোফা। ভিডিও দেখে আসলে একুশ হাজারে। একুশ হাজারে ফাইভ সিটের সোফা। প্রিয় ভিউয়ার, যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। মানে এত সুন্দর একটা সোফা এবং হচ্ছে এসএস এর কাজ করা,
হ্যাঁ, এসএস এর আমরা এই যে এটা সহকারে এসএস করছি, এবং কি এটার পায়াটা এই যে দেখেন পায়াটা সহকারে।
মানে যারা এই যে বলে যে ভাই ঘর মুছতে গেলে পায়া নষ্ট হয়ে যায়,
হ্যাঁ এই যে দেখেন, এটা আছে one point two M M দেওয়া করা আছে, এস এস দিয়ে, life time guarantee, life time guarantee, কোনো সম্ভাবনা নাই।
এসএস দেয়া on life time guarantee, মানে জং আসার কোনো সম্ভাবনা নাই। বাহ, এর পাশাপাশি আমরা দেখতেছিলাম পিঙ্ক কালারের সোফা আছে এখানে একটা, ওই পাশে ব্ল্যাক গোল্ডেন, এর পিছেও আরো অনেক সোফা।
পিঙ্ক কালারের, ব্ল্যাক গোল্ডেন,
আমরা একটু পিঙ্ক কালারের দামটা একটু জেনে যাই।
আস আস একদম আপুদের জাতির ক্রাশ বললেই চলে পিঙ্ক কালারের মধ্যে, জাতির ক্রাশ, এটা একদম viral trending আছে, টু ওয়ান ফাইভ সিটের।
আপুদের ক্রাশ, জাতির ক্রাশ, এইটাও two two one five সিটের। এটার দাম চাচ্ছেন কত?
এটার দাম আজকে একদম অফার প্রাইস থাকবে, অফার মাত্র বাইশ হাজার, বাইশ হাজারে, আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট এটাতে, মাত্র বিশ হাজারে।
অফার কত অফারে দিচ্ছেন? বাইশ হাজারে। ভিডিও দেখে আসলে বিশ হাজারে, বিশ হাজারে আপুদের ক্রাশ, মানে ভালোবাসা কিনে নিতে পারবে,
আপুদের ক্রাশ, হ্যাঁ একদম। আপনার এটা যদি বাসায় নিয়ে রাখেন একদম জল জল করবে, দেখেন বসলে আসলে বলতে হবে।
জল জল করবে। খুবই সুন্দর একটা সোফা, পিঙ্ক সিলভার কালার, সাথে হচ্ছে গোল্ডের কাজ করা, সলিড ফোম,
এই যে দেখেন একদম সলিড ফোম, একদম সলিড। ব্যাগে আপনার সিটে যা আছে total solid foam, solid foam,
total solid. এবং হচ্ছে আপনাদের প্রত্যেকটা প্রোডাক্টেই গ্যারান্টি থাকবে,
দশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে প্রত্যেকটা প্রোডাক্টে, প্রত্যেকটা প্রোডাক্ট।
প্রত্যেকটা প্রোডাক্টে। আচ্ছা, সামনে আমরা দেখতেছিলাম ব্ল্যাক গোল্ডেন
হ্যাঁ ব্ল্যাক গোল্ডেন এই বছরের সবচেয়ে বলা যায় যে ভাইরাল, সবচেয়ে ভাইরাল
ভাইরাল। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে টু টু ওয়ান ফাইভ সিটের
two two one five seat. আজকে থাকবে একদম ধামাকা অফার, এটাতে ধামাকা অফার থাকবে,
ধামাকা অফারে। ভাই অনেকেই বলে ভাই আমি ভিডিও বানানোর জন্য আমার এক পিস দরকার,
সমস্যা নাই। আপনি যদি বলেন যে আমরা এই এক সিট নেবেন সেটাও নিতে পারবেন।
এই এক সিটের দাম কত পড়বে?
এটার দাম পড়বে ছয় হাজার টাকা, ছয় হাজার।
ছয় হাজার। আর যদি কেউ হয় টু সিট নিতে চায়, আর যদি কেউ ফাইভ সিট নিতে চায়
এটা পড়বে আট হাজার টাকা। টোটাল ফাইভ সিট নিলে মাত্র বিশ হাজার টাকা পড়বে।
বিশ হাজার টাকায় ব্ল্যাক গোল্ডেন, আর টি টেবিল সহ চব্বিশ হাজার টাকায় পুরো সেট।
ব্ল্যাক গোল্ডেন মাত্র চব্বিশ হাজার টাকা পুরা সেট,
এই সোফাগুলা জেলা শহরে নিতে খরচ পড়বে কত?
মাত্র চব্বিশশো টাকা ডেলিভারি চার্জ দিবেন, মাত্র চব্বিশশো টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা মাল হাতে পেয়ে দেখে শুনে পেমেন্ট করতে পারবেন।
আপনাকে কত টাকা দিতে হবে অ্যাডভান্স? মানে চব্বিশশো টাকায় যাবে আমার বাড়ি,
যাবে আপনার বাড়ি, আপনি দেখে শুনে তারপর পেমেন্ট করতে পারবেন, বাকি টাকা পেমেন্ট করতে পারবেন।
আমি হাতে পেয়ে বাকি টাকা দিতে পারবো। বাহ, খুবই সুন্দর সুযোগ সুবিধা প্রিয় ভিউয়ার্স, কারখানা থেকে পাইকারি দামে। আমরা আছি সামিয়া ফার্নিচারে। আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
ভাই আজকে এই যে দেখেন সব কালারই তো দেখছেন, এই যে দেখেন আরেকটা সবচেয়ে আনকমন কালার বললেই চলে,
হ্যাঁ হ্যাঁ, বাইরে ভাই মাথা নষ্ট কালার।
একদম মাথা নষ্ট। এটা আমরা চাচ্ছি যে বাংলাদেশের মধ্যে বেস্ট একটা সোফা হবে এই প্রাইজের ভিতরে, এই প্রাইজের ভিতরে আপনার একদম রিজনেবল প্রাইস থাকবে।
এই প্রাইজের ভিতরে, এই প্রাইস বলতে কিরকম প্রাইস?
এটা যদি কোনো শোরুম থেকে নিতে চান, আমাদের কাছ থেকে যারা কিনে নেয় তাদের কাছ থেকে নিতে গেলে ষাট থেকে সত্তর হাজার লাগবে, সত্তর হাজার।
ষাট থেকে সত্তর,
আমরা আজকে অর্ধেকের কমও দিব, আজকে অর্ধেক থেকেও কম দেবে ভাই।
অর্ধেক থেকেও কমে। কত পড়বে দাম?
আজকে এটার প্রাইস থাকবে মাত্র তেইশ হাজার টাকা ফাইভ সিটের, টি টেবিল পড়বে সাতাইশ হাজার টাকা, সাতাইশ হাজার টাকা ফাইভ সিটের।
ফাইভ সিটের টি টেবিল সহ সাতাশ হাজার টাকায় হচ্ছে এত সুন্দর একটা সোফা।
এত সুন্দর, এই যে দেখেন গোল্ডেনের কাজ করা আছে এবং কি আপনার এই যে আর্টিফিশিয়াল যে লেদারটা, এটার কোয়ালিটিটা অনেক ভালো, পায়াটা হবে এসএস।
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে আমাদের সামনে যেটা আছে এমডিএফ মালয়েশিয়ান, কতটা ফিনিশিং দ্বারা করানো যাচ্ছে দেখেন, একদম নিখুঁত ফিনিশিং।
বাহ, খুবই চমৎকার একটা সোফা ঈদে।
এই যে দেখেন টি টেবিলটা আসলে হ্যাঁ হ্যাঁ একদম ঈদের অফার থাকবে আজকে।
যে মেহমানগুলো বাসায় আসবে আইসেই বলবে যে এত সুন্দর সোফা
আর এই সবগুলোতে আমরা অফার প্রাইস দিব, একদম হোম ডেলিভারি নিতে পারবেন।
হোম ডেলিভারিতে।
এই যে দেখেন আমাদের এটাতে কিন্তু চাইলে দুজন বসতে পারবেন টি টেবিলে।
আচ্ছা আচ্ছা, এই সোফা নিতে হলে আপনাকে কি ফুল টাকা অ্যাডভান্স করতে হবে?
আমাদের শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, এটা মাত্র চব্বিশশো টাকা ডেলিভারি চার্জ।
ডেলিভারি চার্জ কত? চব্বিশশো টাকা দিলেই যাবে বাড়ি।
চব্বিশশো টাকায় দিলে আপনার বাড়ি চলে যাবে, দেখে শুনে তারপর পেমেন্ট করবেন
বাহ, তাহলে তো খুবই সুন্দর সুযোগ সুবিধা।
একদম। আর আমাদের এখন অনেকেই প্রতারণার একটা মাধ্যম বেরিয়েছে, আমরা আপনাদের বলবো ভিডিও কল দিয়ে দেখে শুনে তারপর অ্যাডভান্সটা করবেন।
এপাশে আরেকটা দেখতেছিলাম ভাই, এটা হচ্ছে কফির ভিতরে ফাইভ সিটের।
একদম কফির ভিতরে, এই যে দেখেন ফাইভ সিটের, এটাও নিলে আপনার একদম রিজনেবল প্রাইস থাকবে, মাত্র তেইশ হাজার টাকা থাকবে।
এগুলো নিলে খরচ কেমন পড়বে? কত দাম পড়তেছে? তেইশ হাজার টাকা।
তেইশ হাজারে আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, একুশ হাজারে একদম ঈদ অফার।
ভিডিও দেখে আসলে একুশ হাজারে ঈদ অফারে, ঈদ অফারে। এবং সবগুলাই হচ্ছে এসএস এর কাজ করা।
এস এস এর কাজ করা, পায়া হবে এস এস এর টোটালটাই, উপরে এস এস দিয়ে। আর পেস্ট কালার মানে আপনার অনেক বিল্ডিং এ পেস্ট কালার থাকে, অনেকে চাই কালারটা, আমরা কিন্তু এতদিন এত কালার রাখি নাই, আর এই ঈদের জন্য আজকে সবগুলা কালারই রাখা।
আচ্ছা, ঈদ উপলক্ষে প্রিয় ভিউয়ার যারা সোফা নিয়ে বাসা সাজাতে চান তাদের জন্য,
হ্যাঁ, সামিয়া ফার্নিচার সরাসরি চলে আসবেন।
এবং হচ্ছে যারা আসতে পারবে না তারা চব্বিশশো টাকা দিলেই সোফা যাবে বাড়ি।
আপনি যে কোনো জায়গাতে বসে আপনার বাসায় বসে অর্ডার করবেন, আমরা বাসায় পৌঁছে দেবো সোফা।
চব্বিশশো টাকা দিলে যাবে বাড়ি,
মাত্র চব্বিশশো টাকা দিলে আপনার বাড়ি চলে যাবে।
হাতে পেয়ে বাকি টাকা।
দেখে হ্যাঁ দেখে শুনে পেমেন্ট করবেন।
দাম পড়তেছে কত?
মাত্র তেইশ হাজার টাকা, আরো দুই হাজার টাকা ডিসকাউন্ট, দুই হাজার টাকা ডিসকাউন্ট।
ভিডিও দেখে আসলে ঈদ উপলক্ষে দুই হাজার টাকা ডিসকাউন্টে প্রিয় ভিউয়ার্স ফাইভ সিটের সোফা।
হ্যাঁ, ফাইভ সিটের সোফা।
আর সুবিধা থাকতেছে কারখানা থেকে, আপনি চাইলে এক পিসও নিতে পারবেন,
আপনি চাইলে আমাদের এই প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন।
ব্যবসাও করতে পারবে।
আমাদের এই ভিডিও করার উদ্দেশ্য হলো ব্যবসায়িকদের জন্য সুযোগ সুবিধা করা।
এক পিস নিলে দাম পড়বে কত?
এক পিস নিলে মাত্র ছয় হাজার টাকা পড়বে, টু সিট নিলে পড়বে এটা আট হাজার পাঁচশো করে, ফাইভ সিট নিলে মাত্র একুশ হাজার।
আর টু সিট নিলে ফাইভ সিট একুশ হাজারে ফাইভ সিটের সোফা।
ফাইভ সিটের সোফা।
বাহ, আগুন আগুন আগুনের দাম কত যাচ্ছেন ভাই?
হ্যাঁ, আগুনের দাম থাকবে আজকে একদম অফার প্রাইস। লালের মধ্যে আসলে পছন্দ নাই এমন কোনো লোক নাই। দেখেন আসলে বসলে আপনার বাসায় নিলে, আমাদের এটা তো কারখানা, তত সুন্দর হয় না, বাসায় নিলে এটা লুকটা অন্যরকম হয়ে যাবে,
বাহ, খুবই চমৎকার একটা ডিজাইন। এটা মনে করেন যে দেখবে ভাই পছন্দ হবেই।
পছন্দ হবেই।
ফাইভ সিট,
ফাইভ সিট, এটার এক সিটের দাম পড়বে সাত হাজার টাকা।
এক সিট চাইলে দিবেন তো?
হ্যাঁ দেওয়া যাবে। আপনি যদি ভাই আমরা এই জায়গায় তৈরি করি, আপনি যদি বলেন যে ভাই এক সিটে লাগবে দশটা, সেটাও দেওয়া যাবে, সেটাও দেওয়া যাবে, সেটাও দেওয়া যাবে।
পরে আবার বলবেন না তো ভাই সেট ভেঙে যাবে আমার, সেটাও পারবে। আর যদি কেউ চায় টু সিট নিতে কত পড়বে?
এটার দাম পড়বে মাত্র আট হাজার পাঁচশো।
আর এক সিট, ফাইভ সিট
এক সিট পড়বে সাত হাজার, ফাইভ সিট নিলে পড়বে মাত্র তেইশ হাজার, আরো এক হাজার টাকা ডিসকাউন্ট,
ভিডিও দেখে আসলে সর্বনিম্ন আজকে আপনারা কত টাকায় সোফা দিচ্ছেন?
মাত্র ছয় হাজার টাকায় ফাইভ সিটের সোফা থাকবে।
ছয় হাজার টাকায়। কোনটা কোনটা?
এই যে দেখেন আগুন কালার, আগুন কালার দেখেন,
আগুন কালার, ছয় হাজার টাকায় ফাইভ সিটের। মানে অনেকেই বলবে ভাই গল্প গল্প না,
ছয় হাজার টাকায় ফাইভ সিটের সোফা। ভাই গল্প না, একদম আপনি আসবেন যদি চান সরাসরি আসে দেখে নিতে, সেটাও করতে পারবেন।
ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা আবার সলিড ফর্ম। এই যে দেখেন একদম সলিড ফর্ম,
এগুলা কি টু সিট নিতে পারবে?
একদম চাইলে আলাদা আলাদা নিতে পারবে।
টু সিট কত?
টু সিট মানে মাত্র পঁচিশশো, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, মানে চেয়ারের দামে।
চেয়ারের দামে সোফা আজকে।
আর থ্রি সিট নিলে, আর ফাইভ সিট নিলে ছয় হাজার টাকা।
থ্রি সিট মানে পঁয়ত্রিশশো টাকা পড়বে, ছয় হাজার টাকা প্রাইস থাকবে।
প্রিয় ভিউয়ার, সর্বনিম্ন দামে হচ্ছে সোফা নিতে পারবেন ঈদের অফারে, মানে যার যেমন বাজেট,
হ্যাঁ, এই যে দেখেন আমরা আসলে এই যে অনেকে বলতে পারে ভাই ছয় হাজার টাকা কি দিতেছেন, বাইগা যায় কিনা। এই যে দেখেন আমরা এটাতে দুইজন বসবে, এটা যদি দশ জন উঠি তারপরে কোনো কিছু হবে না, নষ্ট হওয়ার কোনো।
নষ্ট হওয়ার চান্স নাই।
এই যে আমি আইটা দেখাই দিই, আপনারা চাইলে আপনার বাসায় নেওয়ার পরে এইভাবে আইটা তারপরে পেমেন্ট করবেন।
বাহ বাহ, মানে এই ঈদে বাজেট যার যেমনই হোক সোফা নিতে পারবে।
যার যেমন হোক সোফা পাবেন, নিতে পারবেন সামিয়া ফার্নিচার শুরু।
ছয় হাজার থেকে শুরু, ছয় হাজার থেকে শুরু।
হ্যাঁ,
আর ভাইরাল সোফার তো অভাব নাই, এক পিস থেকে শুরু করে দুই সিট বা থ্রি সিট বা ফাইভ সিট যে যেভাবে নেন নিতে পারবেন।
অভাব নেই, আপনি
আচ্ছা মিজান ভাই, আপনাদের এখানে যদি কেউ সরাসরি এসে যাচাই বাছাই করতে চায় সেক্ষেত্রে আপনাদের ঠিকানা একটু বলে দিতেন,
যে কোনো কালার নিতে পারবেন। হ্যাঁ ভাই, আমাদের ঠিকানা হলো ঢাকা উত্তর যাত্রাবাড়ী কলাপট্টি চালের আড়ত। আপনি ওই জায়গায় এসে আমাদেরকে ফোন দিলেই হবে, আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসতে পারবো।
আপনার ফোন নাম্বার?
আমাদের ফোন নাম্বার হলো zero one seven zero eight six seven one five eight zero.
Okay viewers, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।